আসসালামু আলাইকুম। আজকের যে আলোচনাটা হবে সেটা হচ্ছে, আপনারা জানেন গতকাল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে এসেছিলেন এবং সেখানে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তিনি কথাবার্তা বলেছেন এবং বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে উনিশশো একাত্তর সালের গণহত্যার জন্য পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে। তিনি বলেছেন যে উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল, যে যুদ্ধ হয়েছিল, পাকিস্তান যে সময় গণহত্যা বাংলাদেশের তখন যে বাংলাদেশের বুকে যে গণহত্যা চালিয়েছিলেন, সেটার জন্য বাংলাদেশ বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে হবে পাকিস্তানকে। তার কথায় কিন্তু পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং পাকিস্তানের যে মন্ত্রী এসেছিলেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, তিনি বলেছেন যে এটা নিয়ে আরো দুইবার বাংলাদেশের সাথে মীমাংসিত হয়েছে, এটা নতুন করে বলার কিছু নেই। কিন্তু তারপরেও বাংলাদেশের মনের মধ্যে সন্দেহ এবং বাংলাদেশের মানুষের একটা আবেগ কখন সে চেয়েছে, এর আগেও দুইবার হয়েছে। তিনি যে বাংলাদেশে এসেছেন কেন এবং তার বিষয়টা কি, মানে কি কি চুক্তি হতে চাচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে, যদি এই বিষয়ে জানতে চান আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিন্তু এত যুগ পরে আপনার এই যে ষোলো বছর ষোলো বছর যে ভারত বাংলাদেশের সাথে যে সুসম্পর্ক ছিল আওয়ামী লীগ থাকতে, এবং আওয়ামী লীগ যাওয়ার পরে আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকেই কিন্তু পাকিস্তানের প্রতি মানুষের একটা আবেগ এবং ভালোবাসা। যেহেতু পাকিস্তান একটা ইসলামপন্থী দেশ এবং ইসলাম দেশ, যেহেতু আমরাও একটা ইসলাম মুসলমান, তারাও একটা মুসলমান দেশ, তার জন্য আমাদের একটা সুসম্পর্ক থাকতে থাকবেই, এটাই বাস্তবতা। কিন্তু পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসার পরে একটা চুক্তি প্রথমে একটা ঘোষণা দিয়েছেন যে আপনি যদি পাকিস্তানে ঘুরতে যান তাহলে আপনার জন্য একটা জিনিস প্রয়োজন হবে, সেটা কি আপনি জানেন? সেটা হচ্ছে ভিসা। আপনি যদি পাকিস্তানে ঘুরতে যান এবং কোনো কারণে প্রয়োজনে ঘুরতে গেলেন বা করতে গেলেন, সেখানে কোনো ভিসা প্রয়োজন হবে না। এবং বাংলাদেশের সাথে একটা চুক্তি সই রয়েছে। তিনি আজকে এনসিপির সাথে বৈঠক করেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, সেখানে কথা হয়েছে ওই একাত্তর সালে যে যুদ্ধ হয়ে সেটার যে গণহত্যা চালিয়েছিলেন পাকিস্তান, সেটা নিয়ে ক্ষমা চাইতে হবে এবং পাকিস্তানের সাথে যাতে আমাদের সুসম্পর্ক থাকে এবং তাদের সাথে যেন সামনে আরো ভালো দিনগুলোতে ভালো কাজ করা যায় এবং দুই দেশের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হয়। এবং জামাত ইসলামের সাথে তারা গঠন করে, জামাত ইসলামের সাথে তারা দেখা করেছেন পররাষ্ট্রমন্ত্রী, জামাত ইসলামের সাথেও কিন্তু একই কথা আলোচনা হয়েছে। তারপরে বিএনপির সাথে কথা বলেছেন, বিএনপির সাথেও আরো সুসম্পর্ক এবং তৈরি করার জন্য তিনি বারবার বলেছেন যে বাংলাদেশের সাথে আমরা বন্ধুত্ব হিসেবে কাজ করতে চাই, যেটা অতীতের বিষয় সেটা নাকচ করে দিয়েছেন তিনি, যে এটা মীমাংসিত হয়ে গেছে, এখন আর এটা নিয়ে নতুন করে যে একাত্তর সালে যে যুদ্ধের কথা সেটা আসলে কোনো বলার প্রয়োজন নেই মনে করেন।
তারপরেও আমাদের পররাষ্ট্রমন্ত্রী তিনি যেহেতু বলেছেন যে আপনাদেরকে আবারও ক্ষমা চাইতে হবে, যেহেতু আপনারা দুইবার চেয়েছেন আবারও যেতে হবে। যাই হোক, সে বিষয় নিয়ে আমি যাচ্ছি না। চাচ্ছি যে বাংলাদেশের সুসম্পর্ক এবং পাকিস্তানের মধ্যে সুসম্পর্ক থাকলে ভালো কেমন। আসলেই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশের মধ্যে একটা সুসম্পর্ক এবং পাকিস্তানের সাথে সুসম্পর্ক থাকলে বাংলাদেশের জন্য ভালো, কারণ বাংলাদেশ একটা ইসলাম প্রধান দেশ, ইসলামের সাথে সুসম্পর্ক একটা পাকিস্তানের সাথে থাকবে। আর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী জানেন আজকের খালেদা জিয়ার বাসভবনে গিয়েছিলেন, তিনি খালেদা জিয়ার সাথে দেখা করার জন্য। তিনি একজন অনেক কিছু বলেছেন যে তিনি একজন ভালো মনের মানুষ। আসলে পাকিস্তানের যে প্রধানমন্ত্রী যেহেতু তিনি বলেছেন যে উনিশশো একাত্তর সালের যুদ্ধের জন্য মীমাংসিত বিষয়টা, আমরা মনে করি যে বাংলাদেশের তরুণ যুব সমাজ পাকিস্তানকে অবশ্যই ক্ষমা চাইতে হবে। কারণ এই যে উনিশশো একাত্তর সালে বর্বরতা, হামলা এবং গণহত্যা বাংলাদেশের বুকে যে লক্ষ লক্ষ তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে দেশ স্বাধীনতা অর্জন করেছে, আপনারা জানেন যে আমরাও জানি যে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। আজকের এই পাকিস্তানিরা যেভাবে এই বাংলাদেশকে পূর্ব পাকিস্তান যেটা বলা হয়েছিল যে পশ্চিম এবং পূর্ব পাকিস্তান, এবং তারা যেভাবে নিষ্পেষিত এবং হত্যাকাণ্ড চালিয়েছেন, তিনি তিনি তার জন্য দুঃখ প্রকাশ করেছেন। আসলে আমি একটা কথা বলি, অতীতে অনেক কিছু ভুল হয়, আর একটা যদি ভুল হয়ে যায় সেটা যদি একজন ক্ষমা করে দেয় এবং তারা যদি মিল হয়ে যায়, সেটা কিন্তু মিল হওয়ার জন্য ভালো আমি মনে করি। অতীতে আরো পঞ্চাশ বছর ষাট বছর আগে তারা একটা জিনিস ভুল হয়ে গেছে, এই সময় যারা দায়িত্বে ছিলেন তারা অবশ্যই ভুল করেছেন। এখন যে তরুণ প্রজন্ম আছে তারা হয়তো ভালো হতে পারে, কিন্তু বাংলাদেশ যেহেতু মুসলিম দেশ, অবশ্যই আমাদের কাছে মনে হয় এটা একজন তারা একজন ভালো মনের মানুষ এবং আমরা চেষ্টা করি, আমরা চাই যে বাংলাদেশের সাথে বিজনেস, ব্যবসা বাণিজ্য এবং শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু এ টু জেড বাংলাদেশের একটা সুসম্পর্ক তৈরি হোক পাকিস্তানের সাথে। এটা আমাদের বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং দৃঢ় ইচ্ছা। এর জন্য আমরা এই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে বলবো যে বাংলাদেশের সাথে যাতে সুসম্পর্ক তৈরি হয়, যেন একই সূত্রে বাংলাদেশ এবং পাকিস্তান মুসলমান যেহেতু রাষ্ট্র, একই সূত্রে যেন আমরা চলতে পারি। যে সুবিধাগুলা অন্য দেশে পাকিস্তানে গেলে আমাদের যেন অনেক সুযোগ সুবিধা আরও দেওয়া হয়, সেজন্য পাকিস্তানের মূল যে পররাষ্ট্রমন্ত্রীর কাছে আমাদের দাবি। আরেকটা হচ্ছে জানেন যে বাংলাদেশের সাথে পররাষ্ট্রমন্ত্রীর কয়েকটা ধাপই আপনার এগিয়ে যেতে পারে, মানে স্বাক্ষর হতে পারে। তবে আমরা একটা নিউজে দেখছি যে একটা স্বাক্ষর সই হয়েছে, আমরা আশা করি যে আরও স্বাক্ষর সই হবে। এবং পাকিস্তানের অবশ্যই যেহেতু হার মেনে নিয়েছে, একজন যদি ক্ষমা চায় তাহলে ক্ষমা করে দেওয়াই তার উত্তম কাজ। এটা হচ্ছে ইসলাম, ইসলাম আমাদের শিখিয়েছেন, ইসলাম শিখিয়েছেন যে একজন যদি মাপ চায় তাকে ক্ষমা করে দেওয়া। কারণ যেহেতু পাকিস্তান বারবার আমাদের কাছে মাপ চেয়েছেন, এবং ক্ষমা চেয়েছেন, সেহেতু আমাদেরকে মাফ করে দেওয়ার জন্যই আমি মনে করি বেটার। দর্শক, এই মুহূর্তে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আরও সামনে ভালো ভালো ভিডিও আসার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এই বাংলাদেশে যারা বসবাস করি, আপনাদের মধ্যে দৃঢ় ঐক্য এবং সুন্দর একটা প্রফুল্ল দেশ হিসেবে গড়ে তোলার চেষ্টা করুন। এর মনের ভিতরে কারো হিংসা প্রতিহিংসার রাজনীতি না করে এবং বাংলাদেশ একত্রভাবে একই সূত্রে গাঁথা এবং একত্রভাবে আপনারা কাজ করেন, তাহলে দেশ আরো সুন্দর এবং সমৃদ্ধ থেকে এগিয়ে যাবে এবং আমাদের মুসলমানদের বিজয় হবে। সারা বিশ্বে যে মুসলমানরা নির্যাতিত এবং বাংলাদেশে যাতে মুসলমানরা নিষ্পেষিত না হয় এবং বাংলাদেশে যাতে মুসলমানরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে এবং বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আমরা পাকিস্তানের সাথে সুসম্পর্ক চাই, আমরা কোনো হানাহানি যে অতীতে যেটা হচ্ছে সেটা আমরা চাই না। আমরা চাই সুস্থ এবং সুন্দরভাবে আমাদের এই বাংলাদেশের সাথে এবং ঐতিহ্যের একটা টান থাকুক এবং পাকিস্তানের একটা সুসম্পর্ক থাকুক, সেটাই কিন্তু আসলে আমরা চাই। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তিনি তিন দিন সফরের জন্য কিন্তু বাংলাদেশে আসছেন। অলরেডি দুই দিন সফর হচ্ছে, আমরা জানি আরেকদিন সফরের শেষে তিনি পাকিস্তানে চলে যাবেন। তারপরে আমরা আসলে বিষয়টা ক্লিয়ারভাবে বলতে পারবো তিনি আরও আসলে কী কী বিষয়ে সফর করার জন্য এবং কী কী চুক্তি সই হয়েছে বাংলাদেশের সাথে। এবং তার পরবর্তীতে ভিডিও অবশ্যই জানাবো যে বাংলাদেশের সাথে সুসম্পর্ক এবং বাংলাদেশের কী কী চাওয়া, কী পাওয়া এবং কী চুক্তি সই হয়েছে সে সের জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।